নমস্কার, Fishing Club Barrackpore channel আপনাকে স্বাগত। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা চলে এসেছি দিয়ারা বিশালক্ষীতলা রাজার পুকুর। আর এই পুকুরটাতে আজকে সেকেন্ড দিন, আমরা প্রথম দিন আসতে পারিনি। উনি আমাদের ভিডিওগুলো পাঠিয়েছিলেন পুকুর মালিক। আজকে সেকেন্ড দিন আমরা এসেছি, মোটামুটি সবকটা সিটেই যাবো, দেখবো কীরকম কী মাছটা হয়েছে। আর আপনার আজকে ভিডিওর সাথে সাথে এই পুকুরে যিনি পরিচালনার দায়িত্বে আছেন হারুদা, ওনার নাম্বারটাও দিয়ে দেবো। যারা আসতে চাইবেন তারা অবশ্যই হারুদাকে ফোন করে নেবেন। আর বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা আসবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়েই আসবেন, আমার কথা ভিডিও দেখে নয়। তো বন্ধুরা দেখা যাক কীরকম কী মাছটা হয়েছে। আমরা কিন্তু চলে এসেছি এক নম্বর সিট, এখন বাজে এগারোটা। দেখে নেবো কীরকম কী মাছটা হয়েছে। আর শিকারীদের ফার্স্টটা দেখিয়ে দিচ্ছে, দেখুন।
মাছ খাচ্ছে খুব সুন্দর, এক নম্বর সিটে।
আচ্ছা আচ্ছা
সিটটা আমরা এখন তিন দিন চার দিন বুকিং, কেউ পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তিন দিন চার দিন বুকিং এই এক নম্বর সিটটা, তাই তো?
মাছটা দেখিয়ে দিন,
মাছটা নিজেরাই দেখে নি।
দেখার আগেই বলেছি এই সিটে মাছ খাবে।
আচ্ছা দাদা একজন একটু দেখো না, কেউ একজন।
দেখো দেখো
আমার এই মোবাইল আসছে আর ছবিটা উঠবে, এবার বলবো কার্তিক এখানে কি করছে।
কার্তিক দেখানে কি করছে। আচ্ছা, এক নম্বর সিটে বড় মাছ কিছু হয়েছে নাকি?
বড় মাছ
ঠিক আছে, ভালোই মাছ হয়েছে, খারাপ হয়নি। এই যে শিকারিকে দেখাচ্ছি, মাছটা খুব খারাপ হয়নি।
অসিত শিকারি, এই দাদাটাকে দেখিয়ে দিন। এই হচ্ছে হুগলি জেলার সব থেকে বড় শিকারি অসিত, এর নাম।
আচ্ছা, অসিত দাকে দেখছেন।
মাছ একে দেখে ভয় খায়, খেতে চায় না, আমি আজ বলে খালি খাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এটা তো রুই খাওয়ার কথা না।
দু নম্বর সিটে, দু নম্বর সিটে দাদার খবর কি, মাছ হয়েছে না হয়নি? একদমই একদমই হয়নি।
আমাদের হয়নি, একদমই হয়নি।
এই জালও হয়েছে নি এখনো পর্যন্ত?
না, জাল ভিজেছে, ওই একটা ছোটো মাছ পাওয়া গেছে,
আচ্ছা, ছোট মাছ একটা পাওয়া গেছে, কি সাইজ ওটা? আচ্ছা, একদমই ছোট মাছ।
একদমই ছোটো চারা মাছ।
দু নম্বর সিট, একটি চারা মাছ এখনো হয়েছে এখনো পর্যন্ত। এখন বাজে এগারোটা। শিকারিদের দেখালাম, এই দেখুন অলরেডি অলরেডি এক নম্বর সিট একটা মাছ খেয়েছে।
এই পেয়েছে, চাকা চাকা চাকা, কোন যাচ্ছে দেখি, চাকা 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 চাকা,
তলাতে তলাতে
না না ঘুরেছে।
উল্টো উল্টো করছে, উল্টো করছে, উল্টো করছে, উল্টো করছে।
ঘোরা কোন দিকে ঘুরছে দেখ,
তুমি দাদা লাল ইয়েটা নিচু করো, উল্টো করাচ্ছ মনে হয়।
চাকা না রে, তুই উঠে চাকা না ছিপটাকে।
প্যাঁচ খাচ্ছে আরো, প্যাঁচ আরো খাচ্ছে।
ঘোরা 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 ঘোরা, কোন দিকে ঘুরছে দেখ,
লালটা তলা দিয়ে যাবে। হ্যাঁ ঘোরা যাবে, ওইভাবে ঘোরা, ওইভাবে ঘোরা, ওটাই ওইভাবেই যাবে।
ঘোরা। হ্যাঁ চলে গেছে। আরে ধর ধর, ওদিকে নিয়ে যা, আচ্ছা ওদিকে নিয়ে যা, ওদিকে নিয়ে যা।
কাতলা মাছ।
বসাই হয়েছে না কিছু হয়নি, কিছু হয় না রে। ওইদিকে টেনে নিয়ে যা, ওইদিকে টান, মালটাকে টেনে রাখ, জোর করে নিয়ে যা, জোর করে নিয়ে যা।
করে নিয়ে যাবো,
ওকে বল ওদিকে ঘোর,
আমারটা দেখ, আমারটা
শিকারিকে দেখছেন, দুজনেই ছিপ ছেড়ে বাইরে।
অসিত
নিজেই খাঁজ মেরে দেবে। যে মাছ যে ভিডিও করছে সেই খাঁজ মেরে দেবে লাস্ট।
ল্যান্ডিং দিতে হবে তো।
হ্যাঁ রে,
হ্যাঁ কায়দা কর,
কেজির মাছ ওটা।
কায়দা কর পালাই।
এই মাছগুলি খাচ্ছে।
এই যে শিকারিকে দেখলেন, একটু একটা মাছ হলো এক নম্বর সিটে। দু নম্বর সিটে সেরকম একটা মাছ হয়নি। আমরা চলে এসেছি তিন নম্বর সিট। তিন নম্বর সিটের কী খবর দাদা? মাছ?
সিট নয়, দু নম্বর সিটেরই।
আচ্ছা, এই ওদেরই সঙ্গে একসঙ্গে রয়েছে তাই তো? আচ্ছা, দু নম্বর সিটেরই একসঙ্গে রয়েছেন দাদারা। এই সিটগুলো এখন ফাঁকা, এই সিটে শিকারি হয়তো হয়নি বা উঠে চলে গেছে, যে কোনো একটা হবে। দাদাদের সিট নম্বর কত? পাঁচ নাকি?
ওটা আট নম্বরটা
আচ্ছা, এখানে এমনি জাস্ট বসে আছেন সবাই নাকি? আচ্ছা, আট নম্বর সিটে চলে এসেছি দাদাদের এখানে। দাদাদের কি খবর, মাছ কি হয়েছে না একদমই হয়নি?
একটা হয়েছে,
একটা হয়েছে। শিকারিদের একটু দেখিয়ে দিই ফার্স্টে। এই দেখুন শিকারিকে দেখছেন, এরপর একজন পাউটির টুপি মাখছেন আর কি। আচ্ছা, একটা মাছ হয়েছে এখনো পর্যন্ত। বেলা এখন এগারোটা বাজে। শিকারিদের দেখাচ্ছি। দাদাদের সিট নম্বর আট তাই তো? আচ্ছা, বাকি শিকারি এখানে। দাদাদের খবর কি, মাছ হয়েছে? মাছ হয়নি তাই তো? কি এক পিসও হয়নি নাকি জালই ভেজেনি? জাল ভেজেনি। সিট নম্বর কি নয় নাকি? ন নম্বর সিট, এগারোটা বাজে, এখনও কিন্তু জাল ভেজেনি। দেখতেই পাচ্ছেন শিকারি যেমন ক্লান্ত শুয়ে রয়েছেন অনেকেই। সিট নম্বর দশ নাকি? মাছ হয়েছে তাদের?
বলবো না
এই ঠিক বলবো বলবো না।
কেন বলো তো?
কেন?
অ্যাডগুলো শুনছি তোমার, বলে সিঙ্গুর এলাকায় অমুক,
আচ্ছা, গুগল ম্যাপ দিয়ে দিত।
এখনো লোক আছে হাওড়ার বীজ দেখেনি, এরকম ফোন ঘাটবে সবাই।
হুম, তা ঠিক। এই দেখুন মাছ ও টেনেই তুলে ফেললো। হুম, ছোটো ছোটো মাছ। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগারো নম্বর সিটে কি মাছ হয়েছে নাকি হয়নি একদমই?
চটান
না, দশ নম্বর সিট মনে হয়। দশ নম্বর সিট। শিকারিদের দেখাচ্ছে, দেখুন ওখানে দুজন বসে আছেন। ভালো আছেন?
কোনটা চাপলো কোনটা নিল,
কোথায় মাছ কোথায়?
ও নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে।
আচ্ছা, ছোট মাছ নাকি? আচ্ছা,
জালটা সাইডে দেবে আগে বাঁধুক।
আর এই হচ্ছে এগারো নম্বর সিটের শিকারি, দেখতে পাচ্ছেন একটু আগে একটা মাছ ওনাদের হয়েছে আর কি। হুম, উপর নিচ থেকে পারলাম নাকি? বাকি শিকারি এখানে বসে, এই একটা মাছ এতক্ষণ পরে হয়েছে, নেট ভিজেছে। বেলা এখন বাজে এগারোটা পাঁচ। এসে সিট নম্বর বারোতে শিকারিদের দেখছেন, সুন্দর জায়গায় বসেছেন, দারুণ ছায়া, সব পাটে পাটে বসছে।
ওই ভিডিওতে তোমার মার্ডার করে খুঁজে পেয়ে যাবে।
তুই পয়সা নিয়ে যা।
এই মাছ হয়েছে তোমাদের তো একটু দেখছি, একটু দেখাও দেখি যা আছে তাই দেখাও। আচ্ছা, বারো নম্বর সিটে মোটামুটি একটু মাছটা দেখা যাচ্ছে। বড় মাছ কিছু হয়েছে নাকি হয়নি? আচ্ছা, সব ওই এক কেজি বা কেজির একটু উপরে এরকম মাছই আছে। শিকারিকে দেখছেন।
বলে দেবো ভাবতো।